ও ভাই, হাফ লিটারের একটা মজু দেন তো।
আচ্ছা দিতেছি, খাড়ান।
বাবারে বাবা, শীতকালেও এত গরম লাগে। কি দিলেন এটা ভাই? আপনার কাছে আমি মজু চাইছি, আপনি কোকা কোলা দিলেন কা? মজু দেন।
আরে ভাই, আপনি বাংলাদেশে থাই বাংলাদেশের পূর্ণটাই চিনলেন না।
আমি কি কোকা কোলা চাইছি? হাফ লিটারই মজু দেন, মজু চাইছি।
আরে ভাই, কিসের মজু টজু? আপনি কোকা কোলাটা তো একটা ঢুক দিছেন না, যদ্দু যাইব অদ্দু ঠান্ডা হয়ে যাইব।
হ, কোকা কোলা তো বহুত দেশে ঠান্ডা করতেছে, অনাইছে বাংলাদেশে ঠান্ডা করার লাই কেন? হ্যাঁ, আপনার কাছে আমি মজু চাইছি, মজু দিলে দেন, না দিলে এটা বাদ দেন।
বাদ দিও মানে? কিনলে বাদ দিও?
আরে ভাই রাগন কিনলেই, এটা তো হ্যাগো দেশের মাল, বুঝেন না কিনলেই।
হেতারা কে? নিজের টেয়া দিয়ে মাল কিনি মাল বিক্রি করতেছে, আপনি কোন এখানে হেতা গো? হেতা গো আবার কি? কি এর উল্টা সিধা কথা কোন আপনি?
ভাই আপনি সব কি ভুলে গেছেন নাকি? হ্যাঁ, ফিলিস্তিনের মধ্যে যে এত বড় আজাদ দিতেছে সব কি ভুলে গেছেন? আরে কোকা কোলার লাভ্যাংশ দিই হেরা আমগো মুসলমানের উপর আক্রমণ করতেছে ভাই, আর হে কোকা কোলা আপনি আপনার দোকানে বিক্রি করতেছেন, কামটা তো ভাই ভালো লাগবে না ভাই। আপনার কাছে এটা বেচাই বন্ধ করে দেন, কোকা কোলা বাদ দিয়ে আপনি যত সব মাল আছে সব বিক্রি করেন। মোট কথা হইলো হ্যাগো যত মাল আছে সব বয়কট করেন ভাই।
বয়কট করবো মানে? তুই কে? আরে বেটা, তুই হইছিস তো একটা কামলা, তোর কথা শুনি আর দোকানের মধ্যে কোকো কোলা উড়া বন্ধ করে দিম। হ্যাঁ, তুই খাইলে খা, না খাইলে জাগা রে বাবা রে। তোর এসব বয়ান আমারে হুনাইস না, যা। হুনা কথা সেনা ভিজতো না, বহুত ভিজেছি।
হবে আপনি ঠিকই কইছেন এই কামলা, কিন্তু একজন কামলা আর একজন অফিসার, দুইজনেরই শরীরের মধ্যে রক্ত মাংস আছে। আপনার কাছে কোকা কোলা বেচা বন্ধ করেন।
আবারও কথা কস নি তুই? বাবুরে তুই তো জাগা, ফিট খানের আগে যা, না হইলে এমন ফিট গুম নুঙ্গি ফ্যান সব খুলি বাবুর ইয়াতে যাইতে কইব। আর দোয়ান তুই আরে কস I Coca boycott করতাম, এটা বয়কট করতাম, সে আমি করস। হ্যাঁ, ওই বেটা যা বেটা, কামলার ঘরে কামলা কোনাইকার। 2 টিয়ার গাবুন বেটা, 6 টিয়ার হুডাঙ্গি দিয়ে সুত বেটা যা। আর মানুষে খায় না, ননাইয়ে খানা হেতে খাইতেছে আর দোয়ানো, এটা খাইতো না হেতে হেটা খাইবো।
ভাই আন্নে হইছেন কাস্টমার আর হে হইছে দোয়ানদার। আন্নে খাইলে খান, না খাইলে যান। হে মজু বয়কট করবো নাকি কোকা বয়কট করবো এটা তো আপনি জানার বিষয় না, আপনি তো নাক গলান কা। ব্যাগ দোয়ানদার বেসে হাতে বেচলেই দোষ, আপনি এত মাথা কামান গিললে হাতে রেডালে।
এই কথাটা অন্তায় হেতার বুঝিতে পারি না। তুই খাইলে খা, না খাইলে চলে যাবি গা বাস। তুই আর এত জ্বালা যন্ত্রণা দেওয়ার দরকার আসেনি বেটা, কামলার গাবুর কোনাইকার। যা যা যা।
হাই রে ভাই, কইলে এলেন তো বড় গলায় কথা একার যে আমি কাস্টমার, হ্যাঁ হইছে দোকানদার। ভাই দোকানদার কাস্টমারের বিষয় না, বিষয়টা হইলো আপনার মনুষ্যত্ব লই, বিষয়টা হইলো আপনার সততা লই, আপনার ইমান লই। আর এই বিষয়ে আমার কাছে হিন্দু মুসলিম ভেদাভেদ নাই। আমার প্রতিবাদ হচ্ছে অন্যায়ভাবে কেন মারবে।
আপনার পাশের রাষ্ট্রের মধ্যে যে এত যুদ্ধ চলতেছে, একটু কি মাথা ঘামান না? হ্যাঁ, ছোট ছোট ছেলে মেয়েদেরকে নিঃশেষ করে দিচ্ছে ভাই, তাদের চিৎকার কি আপনাদের কানে যায় না? আর আমরা ভাই নামে শুধু মুসলমান, আমরা যদি সঠিক মুসলমান হইতাম তাহলে অন্যের কষ্টে আমরা ঠিকই কষ্ট পাই, অথচ এসবের টাকা দিয়ে আমাদের ক্ষতিটা করে। আমরা তো নামে মুসলমান, কামে তো ঠিকই আমরা অমানুষের কাজ করতেছি।
ওই বেটা, কোন রাষ্ট্র না কোন রাষ্ট্র বেটা যুদ্ধ চলতে আছে বেটা, তুই হে যুদ্ধ বাংলাদেশ আনস কিলে বেটা? আর কোকা কোলা একলা বয়কট করলে হইব নি? পুরা বাংলাদেশে ব্যাজ্ঞানের মধ্যে চলতেছে কোকা কোলা। আর তুই আর দোকান আইসত বেটা বয়কট করতাম আই, আর I boycott করি এলাইলে ব্যাকে বয়কট করে এলাইব কেন? কি বুঝাইলিটা কি?
ভাই, আমরা সবাই এই এক্সকিউজটা দিই যে আমি একলা বয়কট করলে হইব নি, আরো সব দোকানদার বয়কট করলে আমিও বয়কট করবো। ভাই, পরের দিকে ঋণী রয়েছেন কিল্লেই? ভাই, আপনি কি ব্যাকের কবরে যাবেন নাকি? দিন শেষে আমনে আমনের হিসাব দিতে হবে, আমনে আমনের কবরে যাবেন ভাই। আপনি নিজের থেকে যদি এটারে বয়কট করেন তাহলে সবাই বয়কট করবো। আপনি আপনার জায়গা থেকে উদ্যোগ নেন না রে ভাই, আপনি আরেক দোকান লই হড়ে রয়েছেন কিল্লেই? আপনি আপনার জায়গা থেকে উদ্যোগ নেন।
আরে বেটা, তুই এসব ইয়ানো বয়ান না দি, তুই হেদিকে যা। এই তাক বেগুন খালি করি এলেছি, দোকানের বাক্সা বেগুন খালি করি এলেছি। এই কোরবানের গোস্তটা খাই, আইজেন একটা ঢোক দিব, ওই বেটার প্রশান্তি হয়ে যাবো জিনিসটা। বেটা পাইবো কই? এই কোকা কোলা শান্তিটা যোগাই আনবো। আর তুই বেটা আইসত এটা লই বয়কট করতাম বেটা, ফালতু কথা লই আইসত বেটা, যা। ইরে বেটা হুন, বাংলাদেশে ওই ব্যাকে কয় কোকা কোলা বয়কট করো, এটা বয়কট করো, এটা বয়কট করো, এটা শুধু সোশ্যাল মিডিয়ায় চলে, এটা বাস্তবায়ন হয় না, বুঝছত নি? এসব হুদা মিশা বাবুর ফালতু কথা না কই, আর একটু শান্তি মতন ব্যবসাটা করতে দে। আই ব্যবসাটা করি, ব্যাকে কোকা কোলা খায়, আর আই তুই না খাইলে কিছু হইতো না। বাবুরে তুই জাগা, বাবুরে তুই আর দোকানতে যা। আল্লাহ হুদা মিশা যাই যাই করি পেরেশানি আরন ব্যবসার সময়, ব্যবসার সময় তুই যদি আর একটা পেরেশানি দেস, আমি জিনিসটা পরে কি করগুম? ইরে বেটা হুন, তা কি গুণ কিনলে খালি করছি, একটু পরে একটা মাল আইব কোকা কোলা। এ কোরবানে আমার এটা হইছে আসল বিজনেস। এই বিজনেসে যদি আমি কিছু না করতে পারি, আর হারা বছর আই কিরগুম কি উন্দুর ফিডাইম কেন? হ্যাঁ, এই বাংলাদেশে কোকোলা আইছে বলি তো আমরা অন ব্যবসা করি, শান্তিতে আছি। কোকোলা যদি না থাকতো আমরা প্রশান্তিটা পাইতাম না বাবুরে। আর আমরা আইসে নিয়ে বয়কট করতেন, হ্যাঁ তো হুনা খবর লই আইছে।
আজ যদি ফিলিস্তিনে যুদ্ধ না লাগি বাংলাদেশে লাগতো, ফিলিস্তিন গো সন্তানেরা এভাবে বিপদে না পড়ি, আমগো সন্তানেরা যদি বিপদে পড়তো তখন ঠেলাটা বুঝতেন ভাই। অখন তো গায়ে লাগে না, বুঝবেন কখন জানেন? যখন নিচের অন্ধকারে যাইবেন। শোনেন ভাই, এই যে নিজের গায়ের মধ্যে মুসলমানের নাম লেখাই লেখাই জগতে চলতেছেন না, কোনো ফায়দা নাই। পাঁচ ওয়াক্ত নামাজ পড়তেছেন না, কোনো ফায়দা নাই। নিজের মুসলমানেরা কষ্টে মরতেছে, না খাই মরতেছে, বিপদে পড়ে আছে, আর অথচ তিন বেলা ঠিকঠাক মতো খাইতেছেন, ব্যবসা করতেছেন, আবার নামেও মুসলমান দিছেন, ইয়েন দিয়ে আবার হ্যাগো জিনিস বেচি হ্যাগোরই সমর্থন করতেছেন। কোনো ফায়দা নাই ভাই। এই দুনিয়াতে ব্যবসা করে খাই যেতেন হারবেন, কিন্তু ঠিকই পরকালে যে ধরা খাই যাবেন। আরেকটা কথা মাথায় রাখেন, ওই যে কইছেন না, যে তোর মতন দুই অজ্ঞা কোকা কোলা না খেলে কি হইব। আপনি দেখেন ভাই, আজকে বাংলাদেশের মধ্যে কোকা কোলা অনেক হট্টগোল না? আপনি দেখেন কোকা কোলা যদি না বসছে তখন আমার কই নাম নেই। আরেকটা কথা মাথায় রাখেন ভাই, আমার শরীরের মধ্যে এক ফোঁটা রক্ত থাকতেও আমি এ কোকা কোলা জীবনেও খামু না ভাই। কোকা খানালা যদি আমার 5 কোটি টাকাও দেয় তারপরে আমি খামু না ভাই। আমার নিজের ভিতরে মনুষ্যত্ব আছে, আমি একজন মুসলমান, একজন মুসলমান ওই মানুষের ক্ষতি দেখতে পারবো না। যাতে কোকা কোলা খাইবো হাতে মনে করুম যে আরেকজন মুসলমানের ক্ষতি করতেছে, হ্যাঁ তো মুসলমান না, হ্যাঁ তো মুসলমানের শত্রু আর আপনাকেও বন্ধু। এটা মাথায় রাখেন আপনি। আপনি ব্যবসা করেন। আর আজকের তুন আপনার দোকান আমি বয়কট করলাম মিয়া, আমনের দোকান আমি বয়কট করলাম। আমি দেখমু জিগা মুসলমান হিজে কোকা কোলা খায় কিনা, শুধু আমি চাইলুমু। আর আপনি একটু মাথাটা চিন্তা করিয়েন, আমরা কত সুখে শান্তিতে ঘরের মধ্যে যে ঘুমিতে মারি। হায় রে মানুষ। আর হেরা বাজার করতে যা বাড়ি এসে দেখে যে ঘর বাড়ি কিছু নেই, সব ধ্বংস করে ফেলছে ভাই। একটু মায়া হয় না? না
আয় কোলা 100 বার বিক্রি করগুম, তুই দোয়ান কোয়ান বয়কট করবি, যা হাইলে করি যা।
তোর দোকান আমি বয়কট করলাম।
ইরে হুন হুন ধর, তোর তো কোলা কিনা সাধ্য নাই, ইয়াল্লা এত বয়ান হিসছ, ধর ইগা খা ধর, যা আল্লাহর রাস্তে দিছি।
তোর এই কোকা আর যদি 5 কোটি টাকা দিও খাতি কস, খাইতে না, ধর বেটা ল।
ও ভাই কোলার অফার চলতেছে, একটা কিনলে একটা ফ্রি।
কি হও? তুই যদি কোলার ফিরে দেস আ খাইতেন না।
যে দোকানে থাকবে কোক সে দোকান বয়কট হোক।
যেভাবে বাংলাদেশের মুসলমানরা কোকা বয়কট করতেছে, ব্যবসা করা যাইব না, ব্যবসা ছাড়ে দিতে হইব।
আমার কাছে হিন্দু মুসলিম ভেদাভেদ নাই। মুসলিম কেউ যদি অন্যায়ভাবে হিন্দুর ক্ষতি করে আমি তাদের প্রোডাক্ট এবং তাদেরকে বয়কট করব। আর এই প্রোডাক্টের টাকা দিয়ে যদি আপনার আমার ক্ষতি করতো আপনি কি বসে থাকতেন? প্রিয় ভাই বোন, একটু মনুষ্যত্বকে প্রশ্ন করুন, ওদের আর্তনাদে আপনার কি একটুও খারাপ লাগে না?